Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ কর্তৃকারক নিয়ে প্রতিবাদ। অখিল ভারত হিন্দু মহাসভা কর্তৃত্ব নিয়ে উঠেছে প্রশ্ন। হিন্দু মহাসভা কর্তৃত্ব কারা আছেন? সাংবাদিক সম্মেলন চলাকালীন ইন্ডিয়ান মিউজিয়াম দুর্নীতির বিরুদ্ধে সময়ের হস্তক্ষেপবাদী পেশ, তারপরে প্রতিবাদ হলো। এক রাজনীতি সংগঠন, তার অনেক কর্তৃকারক আছেন, কোনো ঠিক বা কোনো ঠিক নেই। পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি অখিল ভারত হিন্দু মহাসভা চন্দ্রচূড় গোস্বামী মন্তব্য করলেন, হস্তক্ষেপবাদীকে দুষ্কৃতী মনে করলেন। উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিনিধিরা, কর্মীরা। ইন্ডিয়ান মিউজিয়াম দুর্নীতির আখড়া, কি ভূমিকা এখানে রাজ্যপাল এবং ভারত সরকার সাংস্কৃতিক বিভাগের?
হ্যাঁ, বিষয় হচ্ছে এই অখিল ভারত হিন্দু মহাসভা যাতে কোনোদিন নির্বাচনে না লড়তে পারে, তার জন্য বহু বন্দোবস্ত করে রাখা হয়েছে। মানে দিল্লিতে একাধিক গ্রুপ, যিনি লাস্ট আর কি আনকোশ্চেন প্রেসিডেন্ট ছিলেন, তার মৃত্যুর পর, নামগুলো বলছি না, কারণ নাম উল্লেখ করলে ওসামা বিন লাদেনও প্রচারের আলোয় চলে আসে। তো এই চারটে পাঁচটা গোষ্ঠী তারা প্রত্যেককে নিজেদের ন্যাশনাল প্রেসিডেন্ট ঘোষণা করতে থাকে। আর যে যার নিজের মতো করে ইলেকশনের সময় টাকা পয়সা দিয়ে ইলেকশনে তোমাদের দাঁড় করিয়ে দেবো হিন্দু মহাসভা হয়ে, দিয়ে যেখানে পায় খামলা মেরে টাকা নিয়ে নেয়। তো এইরকম কিছু খর্বাকায় ব্যক্তি রয়েছে, যিনি সাধুর পোশাকে ঘুরে বেড়ান, আসলে তদন্তকতা করেন, নারী বিষয়ে বহু অভিযোগ আসছে, এসছে, আমাদের কমিটিতে উনি ছিলেন, ওনাকে তাড়িয়ে দিতে। তার সাথে পূর্বে যেমন বললাম, জনৈকা রয়েছেন, তিনি তাকে নেতাজির নাতনি বা ইত্যাদি পরিচয় দেন, কিন্তু নেতাজির পরিবারের কেউ তাকে চেনেন না। আর রয়েছেন আপনার ওই দুইজন গুন্ডা, তাদের নাম ভুলে যাচ্ছি, এই দুটি গুন্ডা রয়েছে। তো এরা এই সমস্ত করছে কেন জানেন? ওই যে ভূত তাড়াতে গেলে যখনই সর্ষেটা প্রথম দেয়া হয়, তো ভূতটা যা পরিস্থিতি হয়, এই যে দেখছেন, ইলেকশন কমিশন আমাদেরকে স্বীকৃতি দিয়েছে ইলেকশন। আরে কে সাসপেন্ড করেছে? কে কোথাকার তুমি সাসপেন্ড করে? আরে নিজের কোনো নথি, কোনো একটা কোনো এভিডেন্স নেই, চোর চুরি চামারি করে খাচ্ছ দিল্লিতে গিয়ে। কখনো বিজেপি, কখনো আম আদমি পার্টি, নেতা বানাইছে, তোমরা হিন্দু মহাসভার নামে দুর্নীতি করে বেড়াচ্ছ। হিন্দু মহাসভার নামে তোমরা প্রচার করছো, তার থেকে তোমরা হাত পেতে তোমরা চুরি ডাকাতি করে মানছো না কেন? খুব জ্বালা চলছে। অখিল ভারত হিন্দু মহাসভা এই বছর লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করছে, সেই জন্য এই যে ভণ্ড চোর জোচ্চোরগুলো যারা হিন্দু মহাসভার ট্যাগটাকে বিক্রি করে মানুষের কাছে টাকা খায়, খুব জ্বালা লেগেছে, হ্যাঁ, খুব জ্বালা লেগেছে। আইন কিন্তু আইনের পথে চলবে, মানুষকে কিন্তু উত্তেজিত করছো তোমরা। মানুষ কিন্তু যদি খেপে যায়, আমরা তোমাদের শুভাকাঙ্ক্ষী, আমরা চাই না তোমাদের কোনো ক্ষতি হোক। মানুষ খেপে যাচ্ছে তোমাদের উপরে। তোমাদের যে চৌর্যবৃত্তি, তোমাদের যে ডাকাতি, তোমাদের যে চুরি, তোমাদের যে ভণ্ডামি, মানুষের কাছে এক্সপোজ হয়ে গেছে। তার জন্য তুমি আজকে এখানে চলে এলে, কথা বলে, তোমরা আমাদেরকে সিট দিতে আসছো, আমাদেরকে মারতে আসছো, খুন করতে।
আরে যখন দেশের জন্য রাস্তায় নেমেছি, তখন প্রাণ ঈশ্বরের কাছে সঁপে দিয়ে নেমেছি। তো তোমাদের তো প্রাণের মায়া আছে, তোমরা তো চুরি চামারি করে খাচ্ছ। বাইরে বেরোতে গিয়ে মানুষ যদি খেপে, যদি আইনটা নিজের হাতে নিয়ে নেয়, তখন কি হবে? ওই জন্য আমরা এসব চাই না। যারা এই সমস্ত গুন্ডামি করছে, তার বিরুদ্ধে খুব তাড়াতাড়ি আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ওসামা বিন লাদেনের নাম করলেও সেই নামটি প্রচারে চলে আসে। তো লাদেনের নাম তো করা যাবে না, হিজবুল মুজাহিদিন তাদের নামও করা যাবে না। দেখুন, গেরুয়া বস্ত্র পরলে এখন সাধু হয়। সবার আগে একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, রাবণ কিন্তু সীতা দেবীকে চুরি করেছিলেন গেরুয়া বসন পরে। তো কাজেই ওই গেরুয়া বাদ দিন, ওই গেরুয়া মেকি গেরুয়া, ওই ওনার বিরুদ্ধে, ওইসব লোকগুলোর বিরুদ্ধে একাধিক নারী ঘটিত অভিযোগ, টাকা তছরূপের অভিযোগ, ওদের কথা যত কম বলা যায় ততই ভালো। শুধু প্রচারের আলোয় ওদেরকে আনতে চাই না। আবারও বলছি যে এরা সেই করে খাওয়া, মানে অখিল ভারত হিন্দু মহাসভার নামে আজকে যদি প্রশ্ন করেন যে তোমার ন্যাশনাল প্রেসিডেন্ট কে, তখন চারটে পাঁচটা নাম আসবে। এই যে চারটে পাঁচটা নাম উল্লেখ করবো না, কারণ আবার বলবো প্রচারের আলোয় আসবে ওরা। এই চারটে পাঁচটা নাম, একজন যখন নির্বাচনে দাঁড়ায়, তার কাছ থেকে তোমাকে প্রার্থী করবো বলে টাকা নিয়ে নেয়, আর তারপর আরেকজন বলে যে ও জেনুইন নয়, আমি জেনুইন। মানে ওই যে টাকার ভাগটা, বখরা, ওই বখরাটা নিজেদেরকে ভাগ করে খেতে হবে, ওদের এই করেই চলে। তো সেই জায়গাটাতে ওদের ঝাল লেগেছে। আরে অখিল ভারত হিন্দু মহাসভার তুমি কে? শ্যামাপ্রসাদ মুখার্জি, ইলেকশন কমিশন যেখানে মেনে নিয়েছে, ইলেকশন কমিশন যেখানে স্বীকৃতি দিচ্ছে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আপনারা, আমরা যখন ইলেকশনে দাঁড়াবো, আমাদের সমর্থিত প্রার্থী যখন দাঁড়াবে, তখন দেখা যাবে কারা। তো ফলে আজকে এই যে গুন্ডা বদমাইশগুলো আসছে, তাদের যেহেতু পেটে লাথি পড়েছে, কারণ এই চৌর্যবৃত্তি করেই ওদের চলে, তো সেই জন্য আজকে ওরা এই যে আমাদের লাইফ থ্রেট দেয়া এবং একটা গুন্ডামি করে ভেবেছে প্রচারের আলোয় আসবে, কিন্তু বলে দিচ্ছি আইন ব্যবস্থা রয়েছে, ওদের এই অসৎ উদ্দেশ্য সাকসেসফুল হবে না।
আপনি বললেন আপনার
পার্সোনালি যদি বলি, দেখুন, এত বড় একটা কাণ্ডের বিরুদ্ধে আমরা লড়াই করছি, তো লাইফ থ্রেট তো আসবেই, আসছে। তথাপি যেহেতু ভারত রাষ্ট্রের প্রতি আমাদের কমিটমেন্ট রয়েছে, সেই জন্য আমরা কিন্তু বলবো এবং অ্যাপয়েন্টমেন্ট তিনি দেননি। আমি একই সাথে আমাদের মাননীয় শ্রীমতী মুখ্যমন্ত্রী মহাশয়াকে আমি রিকোয়েস্ট জানাবো আপনাদের থ্রুতে যে তিনি যেন একটি ইনিশিয়েটিভ, একটি তদন্ত তিনি শুরু করেন যে ইন্ডিয়ান মিউজিয়ামের ভেতরে যে পরিমাণে দুর্নীতি চলছে তার বিরুদ্ধে তিনি যদি একটি তদন্ত শুরু করেন। একই সাথে আমি আমাদের জানাবো, আমরা এই প্রেস মিটের থ্রুতে আমরা জানাতে চাইছি আমাদের হোম মিনিস্টার, ইউনিয়ন গভর্নমেন্টের, আমরা জানাতে চাইছি Ministry of Social Justice and Empowerment and Ministry of কালচারকে। আমরা সর্বোপরি আমরা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে আমরা পৌঁছতে চাইছি, কারণ কেন্দ্র সরকারের অধীনে যে প্রতিষ্ঠানগুলি এবং মিউজিয়ামের মতো এতটা আমাদের যে যেটা ইন্ডিয়ান ইম্পর্টেন্স, তার ওপরে হানা এসছে, তো এটি কিন্তু খুব ছোট ঘটনা নয়, সেটা আপনারা বুঝতেই পারছেন। তো আপনাদের মাধ্যমে আমি এটি জানাতে চাইছি তাদের কাছে যে এটার ওপরে একটি তদন্ত কমিশন যেন তারা অতি শীঘ্র শুরু করে। তো আমি এই বলে আমার বক্তব্য
সেন্ট্রাল গভর্নমেন্ট বলে কিচ্ছু নেই, আমাদের সাথে সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পর্ক খুব ভালো, স্টেট গভর্নমেন্টের সম্পর্ক খুব ভালো। কিন্তু বিষয়টা যখন নারী এবং এসসি, এসটি, ওবিসি, তো একজন মহিলাই, আমার ওনার উপর বিশ্বাস আস্থা আছে, উনি যথার্থ উত্তর দিতে পারবেন। আপনি বলুন।
ধন্যবাদ প্রশ্নটা করার জন্য। দেখুন, দুর্নীতি যে স্তরেই হোক, রাজ্য স্তরে হোক, কেন্দ্র স্তরে হোক, কোনো দুর্নীতিতে আমরা সপক্ষে নেই। অখিল ভারত হিন্দু মহাসভা সকল দুর্নীতির এগেইনস্টে লড়াই করবে, করছে, করবে সারা জীবন। হ্যাঁ, স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট, চন্দ্রচূড় বাবুর কথা একদম একমত। আমাদের কিন্তু সম্পর্ক সকলের সাথে ভালো, কারোর সাথে আমাদের বিরোধিতা নেই, আমাদের বিরোধিতা দুর্নীতির বিরুদ্ধে, ঠিক? তো এই যে ইস্যু, আজকের বার্নিং ইস্যু তো সন্দেশখালী, সেটাই তো আপনি বলতে চাইছেন। তো সন্দেশখালীতে যে ঘটনা ঘটছে, ধিক্কার জানাই আমরা, আমরা সোচ্চারে ধিক্কার জানাই। এই জিনিস এক্সপেক্টেড নয়। নারীর সম্মান, নারীর ইজ্জত নিয়ে খেলা চলছে। 21-এর বিধানসভার ভোটের পরেও আমরা এই খেলা দেখেছি, জেহাদি আক্রমণে তারা হিন্দু নারী নির্যাতিতা হয়েছে, অত্যাচারিত হয়েছেন, সেটা দেখেছি। এখনো যেটা চলছে সেটা আমরা কিন্তু ধিক্কার জানাচ্ছি। একজন নারী হিসেবে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব, একটি নারীর ইজ্জত নেওয়ার থেকে তাকে মেরে ফেলা ভালো, তার থেকে মৃত্যুবরণ করা নারীর পক্ষে কিন্তু অনেক বেশি।